আল্লাহ বলেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। সেদিন দেখবা প্রতিটা গর্ভধারিণী মা, যাদের পেটে বাচ্চা আছে, এই গর্ভধারিণী মাগুলো তাদের বাচ্চাগুলোকে প্রসব করে ফেলবে। আরে বাচ্চাগুলো প্রসব করে ফেলে দিয়া মাগুলো দৌড়াবে, দৌড়াবে নিজেকে বাঁচানোর জন্য। এবার আমার আল্লাহ তাআলা বলেন, এ মানুষ, তুমি কি জানো সেই দিনটা কত ভয়ঙ্কর হবে, কি তুমি কি জানো? আল্লাহ তাআলা বলেন, সেই দিন ভয়ঙ্কর আওয়াজ চতুর্দিক থেকে আসতে থাকবে। চতুর্দিক থেকে একটা আওয়াজ, একটা ভয়ঙ্কর বিকট আওয়াজ দুনিয়াতে আসবে। আল্লাহ তাআলা 30 নম্বর পারা সূরাতুল কারিয়াতে বলেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। এ মানুষ, তুমি কি জানো এই ভয়ঙ্কর আওয়াজ? আল কারিয়া অর্থই হলো ভয়ঙ্কর আওয়াজ। এই আওয়াজটা চতুর্দিক থেকে আসবে। আল্লাহ বলেন, এই আওয়াজ আসলে অবস্থাটা কি হবে তুমি জানো? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ বলেন, মনে করো একটা ঘোড়ার পাল এখানে দাঁড়িয়ে আছে, তুমি যদি ওই ঘোড়ার পালের ভিতরে একটা বোম মেরে দাও, এই বোমটা যদি বিকট ভাবে এরকম ভাবে ভ্রষ্ট হয়ে যায়, এই বোমের আওয়াজ যদি বিকট ভাবে হয়, আপনাদের কাছে একটা প্রশ্ন তুলে ধরি, বলেন তো দেখি, একটা ঘোড়ার পালের ভিতরে আপনি বোম মারলে আওয়াজ যখন বিকট ভাবে হবে, ঘোড়াগুলি কি দাঁড়ায় থাকবে না দৌড়াবে? আরে কথা বলেন, দাঁড়ায় থাকবে? নিজেকে বাঁচানোর জন্য দৌড়াবে, যার মুখ যেদিকে আছে ওদিকেই দৌড়াবে। এবার আল্লাহ তাআলা বলেন, ঠিক কিয়ামতের পর পূর্ব মুহূর্তে ভয়ঙ্কর আওয়াজ যখন দুনিয়ার দিকে আসবে, যার মুখ যেদিকেই থাকবে সে শুধু দৌড়াবে নিজেকে বাঁচানোর জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মানুষ নিজেকে বাঁচানোর জন্য কেউ ঘর থেকে বাহির দিকে দৌড় দিবে, বাহিরের লোকগুলি ঘরের দিকে দৌড় দিবে নিজেকে বাঁচানোর জন্য। মানুষ পাহাড়ের গুহার দিকে দৌড় দিবে বাঁচানোর জন্য, আর কেউ গাছের এরকম গোড়ায় গিয়ে দাঁড়াবে নিজেকে সেভ করা বাঁচানোর জন্য। আল্লাহ বলেন, না না না, সেদিন অবস্থা আরো ভয়ঙ্কর হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা 30 নম্বর পারার সূরাতুল জিলজাল আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু।